আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে ইলেকট্রিক জগগুলো আছে, যে আরএফএলের এই ইলেকট্রিক জগগুলা, তো সেই জগগুলা প্লাগ এবং তার কেন গরম হয় এবং প্লাগ কেন পুড়ে যায় সেটাই কিন্তু আমরা সমাধান করার চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো ইলেকট্রিক জগ এগুলো কিন্তু সচরাচর আরএফএলের ইলেকট্রিক জগগুলো বা যে কোনো ইলেকট্রিক জগগুলো কিন্তু দুটি যে দুর্বল পয়েন্ট থাকে সেই দুর্বল পয়েন্ট কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি কন্টিনিউ করে থাকেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো যেগুলো প্লাগ দিলেই দেওয়া মাত্রই যেগুলোতে সাথে সাথে পানি গরম হয়ে যায়, তো সেগুলোতে কিন্তু তার কিন্তু খুবই লুজ তার থাকে এবং এই লুজ তার কিন্তু কোনো লোডই চালানো সম্ভব না। এখানে কিন্তু এই যে জগটা আছে, জগটাতে কিন্তু দুই লিটার পানি আঠার সম্ভাবনা বেশি, দুই লিটার থেকে আড়াই লিটার পানি মানে লোড আটে। তো এই দুই লিটার পানি যদি গরম করতে হয় তাহলে কিন্তু তার একটা শক্তির প্রয়োজন, তো সে সেই শক্তিটার জন্য কিন্তু এই তারের ক্ষমতাটা দরকার, কিন্তু এই তারের লুজ লুজ তার দিয়েছে। তো এই লুজ তারে কিন্তু কোনোভাবে এই পানি গরম হতে পারবে না। যদি গরম হয় তারটা কিন্তু সে গরম হবে এবং প্লাগগুলো কিন্তু প্রচুর পরিমাণে গরম গরম হবে। সেই কারণে বলবো যে আপনারা এই যে one point zero R M তার অথবা one point three R M তার ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই যে ইলেকট্রিক জগের যে তারটা আছে এই তারটা দেখেন, এখানে এই তারটা কিন্তু ব্যবহার করা যাবে না। এই তারটা খুলে দেখাচ্ছি আপনাদের, এই তারটা খুলে একবারে লুজ তার, এই তারের কোনো কিন্তু কোনো আর এম নাই, লোড নাই, লোডের ক্ষমতা ক্যাপাসিটি কিছুই নাই। এই যে তারটা লুজ তার, এই তারটা খুলে আপনাদের অবশ্যই কিন্তু one point zero R M অথবা one point three R M তার ব্যবহার করতে হবে। তা না হলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনি বিপদে পড়তে পারেন, কারণ এই তারটা গরম হয়ে যদি পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ আমরা ম্যাক্সিমামে যদি আপনার লোডের চাইতে যদি যে লোডটা চালাবেন সেই লোডের চাইতে যদি তারের ক্ষমতা কম হয়, সে কারণে কিন্তু ওই তারটা পুড়ে যাবে বা গরম হয়ে প্লাগ ট্লাগ সকেট মকেট সব পুড়ে সারকার হয়ে যেতে পারে। কারণ যেহেতু তারের ফায়ার প্রুফ তার, মানে এই লুজ তার তো ফায়ার প্রুফ না, তো সে কারণে বলবো আপনার দেখেন এই যে প্লাগটা পুড়ে গেছে, এই প্লাগটা আমরা যদি এই প্লাগটা নতুন লাগানোর পরও কিন্তু তারটা প্রচুর পরিমাণে গরম হচ্ছে। তো গরম হচ্ছে, এই গরম হয়ে কিন্তু এই প্লাগটা পুড়ে গেছে দেখেন এটা, আর এই প্লাগটাও কিন্তু গরম হয়েছে। তো আমরা কি করেছি, এই যে তার ছিল এই তারটাই কিন্তু আমরা মূলত চেঞ্জ করেছি। তারটা চেঞ্জ করার পরেই পরেই কিন্তু আমাদের এই সমস্যাটার সমাধান হয়েছে। তো আপনারা কিন্তু যেটা করবেন, যে কোনো ইলেকট্রিক যে জগগুলো আছে কম দামের, অর্থাৎ একশো বিশ টাকা বা তিনশো টাকা, মানে যেই ইলেকট্রিক জগ থাক না কেন, কেটলি বাদে, কেটলির হিসাবটা আলাদা, কেটলিতে তার উপযুক্ত তার দিয়ে থাকে, তারা ভালো তার দিয়ে থাকে। কিন্তু বাজারে যে রেডিমেড যে একশো টাকা ষাট টাকা দামের যে জগগুলো থাকে, এগুলোতে অবশ্যই কিন্তু আপনাকে তার চেঞ্জ করতে হবে। কারণ ওই প্লাগগুলোও থাকে একেবারে নিম্নমানের, যে প্লাগগুলো কিন্তু পুড়ে যেতে পারে সহজেই একটু বেশি লোড চললেই।
তো কিভাবে লাগাবেন দেখেন, এখানে কিন্তু স্ক্রু দুটা খুললে, খোলার পরে ওই তারগুলা দিয়ে এভাবে টাইট দিবেন যে, এবং এখানে নেগেটিভ পজিটিভ আছে, এই নেগেটিভ পজিটিভে ভালোভাবে টাইট দিবেন। ওখানে যদি লুজ থাকে তাহলে কিন্তু ফায়ার করতে পারে, বা লুজ থাকলে ওই পানিটা বের হয়ে যেতে পারে, সে কারণে ওটি ভালোভাবে টাইট দিয়ে তারপরে পিছনের যে কভারটা আছে সেই কভারটা লাগিয়ে দেবেন। এখানে নেগেটিভ, এটি পজিটিভ, এবং লাইটেরও আছে, দেখেন নেগেটিভ পজিটিভ কানেকশন দিয়ে দিবেন। এটা দেখে কিন্তু কাজটি করতে পারবেন সহজেই। তো এটা আরএফএল এর পণ্য, এটা একেবারে একটা কি বলবো, তারগুলো একেবারে নিম্নমানের তার দিয়েছে, সেই কারণে তারগুলো চেঞ্জ করা লাগছে। দাম কিন্তু অনেক বেশি, তারপরে কিন্তু সার্ভিস ভালো না। হ্যাঁ, তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো রকম কোনো আপনারা ভিডিও দেখতে চান যে আমি এ ধরনের ভিডিও দেন ভাই, তাহলে আমি আপনাদের ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব, কমেন্ট বক্সে জানাবেন। তো দেখেন প্লাগ চেঞ্জ করলাম এবং তার চেঞ্জ করার পরে দেখেন লাইন লোডে দিয়েছি, এখন কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এই যে পানি গরম হচ্ছে। তো আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।